গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
আমার কাছে ঠান্ডা লাগতেছে না, দেখছেন? ঠান্ডা লাগতেছে না, ঠান্ডা নাই।
মন ভোলা।
আর আমরা এখন এমন একটা জায়গায় এসেছি যেখানে কোনো খাজুর গাছের নাম গন্ধই নাই।
গ্রাম ছাড়া
আমরা অন্য জায়গায় চলে গেছিলাম, রস পাই নাই।
মাটির পথ।
শীতের সকালে গাছ থেকে নামানো খেজুরের রস খাওয়ার অনুভূতিটা সত্যিই অসাধারণ। আমরা কয়েকজন বন্ধু মিলে চলে যাই খেজুরের রস খেতে কোনো এক রসের গ্রামে। নতুন এক অভিজ্ঞতা আর অন্যরকম অনুভূতি নিয়েই থাকবে আমাদের আজকের এই ভিডিও।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, it's me Mehedi Hasan and welcome to my another brand new vlog. So guys, আজকে যাচ্ছি হচ্ছে রস খাওয়ার জন্য। প্রচুর শীত, আর আশেপাশে আমার ফ্যান সার্কেলরা আছে, ওইদিকে মাত্র হুন্ডা তেল ভরতেছি। তো এখন মোটামুটি ভালো আছি, কথা মোটামুটি ক্লিয়ার শুনতেছেন। তো যাওয়ার পরে কি হবে আল্লাহ জানে, আজকে রস খাইতেছি, রস খাইতে যাইতেছি নাকি মরতে যাইতেছি আল্লাহ জানে। তো সবার অবস্থা টাইট। তো এখন মাত্র আমরা শুরু করলাম, এখান থেকে তেল নিয়ে নিছি। তো এখন সোনাগাজীর দিকে যাওয়া শুরু করবো। সো এনজয় করতে থাকেন রাস্তার ভিউ সহ। তো সেখানে যেয়ে দেখা হচ্ছে।
Sunrise, I know it's a brand new day. I'm giving thanks to Allah for showing me the way. And now I'm feeling alright, cause He's by my side. I know that everything will be okay. So let me hear you say, Allah, you're the most high. I'm thanking you for giving me life. Allah, I know what to do, cause in this life I'm here to please you. Yes, I know that you're the one I control, and that I am responsible for every act I do in my life. Subhanallah, Alhamdulillah.
So everyone, আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে সোনাগাজী পার হয়ে আদর্শ গ্রামে। পর্যাপ্ত পরিমাণ ফুয়েল নিয়ে নিয়েছি because আমাদের রাইড করতে হবে অনেক পরিমাণে, প্রায় সত্তর আশি কিলো। তো আপনারা ফেনী থেকে যারাই আসতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন এবং কি ফজরের আগে আগে বের হওয়ার চেষ্টা করবেন। আর সত্তর থেকে আশি কিলো পথ রাইড করার মন মানসিকতা নিয়ে আসবেন, because of আসা যাওয়া আপনার প্রায় আশি কিলো পথ হবে। সো আমরা এখন ফেনী লালফুল থেকে সোনাগাজীর পথে ঢুকতেছি। প্রচুর পরিমাণে শীত, আপনারা বুঝতে পারতেছেন। তো ভালোভাবে শীতের কাপড় নিয়ে আসবেন। অ্যান্ড প্রথমে আমাদেরকে সোনাগাজী ওলামা বাজার পার হয়ে আদর্শ গ্রামের পথে ঢুকতে হবে। সোনাগাজী থেকে আপনারা ডিরেক্ট চলে আসবেন ওলামা বাজার মাদ্রাসায়, সেখান থেকে আদর্শ গ্রামের পথ লোকেরা চিনিয়ে দিবে। গ্রামের রাস্তাগুলো ম্যাপ দিয়ে বোঝাও কঠিন, দ্যাটস আপনারা জিজ্ঞাসা করে ঢুকে পড়বেন। একটু ভিতরে এসেই আমরা তিনটা পথ দেখে সন্দেহে পড়ে যাই কোন পথটা হবে। মূলত হচ্ছে আসার পথের বাম দিকে যে রাস্তাটা, এটা দিয়ে আপনারা ভিতরে যাবেন।
ইতিমধ্যে ড্রাইভার অনেক খোঁজাখুঁজি করতেছে।
নুরুল্লাহ ভাই, কোন জায়গা রোড কোনটা? রোড কোনটা?
সত্যি বলতে রাস্তাগুলোর পরিবেশ সত্যিই অসাধারণ, আপনি গ্রামের সুন্দর একটি মোমেন্ট অনুভব করতে পারবেন এখানে এসে। তো আমরা গ্রামের রাস্তাগুলো দেখতে দেখতে পৌঁছে যাই আদর্শ গ্রামে। যদিও আমাদের সময়টা একটু লস হয়ে গেছে, আমরা অনেকটা দেরি করে ফেলছি, তো আপনারা একটু তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করবেন। তো আমরা ভিতরে একজনের সাথে কথা বলে জানতে পারি আজকে রস কম পড়েছে এবং কি আমাদেরও লেট হয়ে গেছে। তো উনি কথা বলে আরেকজনের কাছে আমাদেরকে পাঠিয়ে দিল। সো দেখি আমরা ওখানে গিয়ে পাই কিনা।
আমার কাছে কিন্তু ঠান্ডা লাগতেছে না, ঠান্ডা লাগতেছে না, ঠান্ডা নাই, ঠান্ডা কম। শুধু সরকারের মতো ঘুরতেছি, এখনো কোনো রসের দেখা নাই। এই তো এই রোডিয়ে তাক গায়ে টান দে, টানো, জোরে টানো, জোরে টানো। সো গাইস, আসছিলাম আদর্শ গ্রামে, এখন রইয়ের কোনো সন্ধান পাইলাম না। আজকে এমনিতে রই কম পড়তেছে, রস কম পড়তেছে। আর আমরা এখন এমন একটা জায়গায় এসেছি যেখানে কোনো খাজুর গাছের নাম গন্ধই নাই। আহ একজনে পাঠাইছিল ওই জায়গায়, পরবর্তীতে টাকা বেশি চাইছে, গাছ থেকে নাম ওটা পাইতেছি না, এই কারণে আমরা ঘুরতেছি। সো আবার আদর্শ গ্রামে ঘুরে যেতে হবে, দেন দেখি কিসমতে কিছু আছে কিনা।
সো গাইজ, আমাদের সামান্য লেট আর যোগাযোগ করে না যাওয়ায় ভোগান্তির শিকার হই। তো আপনারা যোগাযোগ করে গেলে সহজেই পেয়ে যাবেন।
ফাইনালি গাইস, ফাইনালি সামনের দিকে আসেন আর দেখছেন আমাদের কষ্ট। আরে এদিকে এদিকে ধরো, এত কষ্ট, এতক্ষণ ঘুরার পর সবার মুখের অবস্থা দেখেন, এ দেখেন অবস্থা। তো ফাইনালি আমরা এই সন্ধান পাইলাম, এখন দেখি এরা নামাক। অনেক ঘোরাঘুরি করার পর ফাইনালি আমাদের ব্যবস্থা হইলো।
শীতের সকালে খেজুরের রস খাওয়ার অনুভূতি সত্যিই অন্যরকম। ঠান্ডা হাওয়ার মধ্যে হাতে হাতে এক কাপ তাজা খেজুরের রস ধরলে যেন শরীরের সব ক্লান্তি দূর করে দেয়। গ্রামের পরিবেশ, তাজা খেজুরের রস, সব মিলিয়ে মনে হয় যেন প্রাকৃতিক একটি উপহার। শীতের সকালে খেজুরের রস খাওয়ার আনন্দে যেন এক ধরনের শান্তি, যে শান্তি গ্রাম্য জীবনের প্রাকৃতিক সান্নিধ্যে পাওয়া যায়। চোখের সামনে গাছে হাঁড়ি বসানো দেখে নিজেই উঠে যাই রস পাড়তে। সত্যি বলতে স্নিগ্ধ সেই প্রভাতে আমার জীবনে কিছু বন্ধু নিয়ে রঙে ভেজা শরীরে কাটানো সময়গুলো আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হিসেবে থাকবে।
সদ্য নামানো গাছ থেকে রস, অনেক পরিমাণে রস, পাঁচ লিটার রস, পাঁচ পাঁচ লিটার রস পাইছি এটা থেকে, অনেক কষ্ট হয়েছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
এই ড্রাইভার, এই ব্যাগ রাখে কি রে? না ব্যাগ রাখে।
কেমন লাগলো আপনার কাছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমার মন ভুলায় রে।
আলহামদুলিল্লাহ, অসাধারণ ভালো লাগতেছে। অনেক কষ্ট করে আসছি, অনেকক্ষণ পর পাইছি।
আমার কারণে পাইছো না পাইছো না।
আর পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে।
এই রস খাওয়ার জন্য এত কষ্ট করে আসলাম। ভাই আপনার নামটা কি?
আমার নাম রাকিব।
আপনারা যারা আসতে চান অবশ্যই কল দিয়ে আসবেন, because আমরা যে আসছি আমরা অনেক জায়গায় ঘুরছি, কারণ হচ্ছে এদিকে রস মানুষ অ্যাভেলেবেল আসে, তো তার কারণে রস পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছেন? আর এখনো মোটামুটি মনে হয় এখনো শুরু।
এখনো শুরু হইতেছে।
ও, তা আমরা আগে আগে দেখছি, আমরা অন্য জায়গায় চলে গেছিলাম, রস পাই নাই। তো ফাইনালি এখানে আইসা আমাদের কিসমতে জুটছে, অনেক কষ্ট করে আসছি, তো অনেক সবাই অনেক কষ্ট করে আসছে। তো বাইরে বলছি, ভাইয়ের সাথে সাথে ম্যানেজ করে দিছে, রাজি হয়েছে আমাদেরকে পাঁচ লিটার ছয় লিটার যা লাগবে দেওয়ার জন্য। সো ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা চাহিদা যতটুকু ততটুকুই পাবেন। সো এখন খাওয়ার পালা, দেখি।
আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আলহামদুলিল্লাহ। গাইজ খাবার তো দেখলেন এই রস। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, এই সাইডে আসো। আপনারা যখন আসবেন অবশ্যই এই বোতল নিয়ে আসবেন, বোতল নিয়ে আসলে আপনাদের জন্য উপকার হবে। আর এখানে তারা বোতল নিলে আপনাদের ক্যাশটা টাকা দিতে হবে, বাড়ি থেকে বোতল নিয়ে আসলে অবশ্যই সেটা টাকা লাগবে না। ভিডিও করি তো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো এই এতক্ষণ তো মানে আমরা রস খুঁজতে খুঁজতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারি নাই। সো অবশ্যই প্রথমে আসার পর আগে রস নিয়ে নেবেন, দেন আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো ভিজিট করবেন। আহ এখানে যে ভিউটা, এখানে এখন আমরা ছবি তুলবো এবং কি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। সো এনজয় করতে থাকুন এই জায়গাটা, এন্ড আশেপাশে কি কি জায়গা আছে সেটা আমরা ঘুরে ঘুরে দেখবো।
রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির।
অনেক বেশি এনজয় করেছেন। তো চেষ্টা করেছি আজকে।
এভরিওয়ান, দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অ্যান্ড ভিডিও করার সময় আমি খেয়াল করিনি আমার মাইক্রোফোনে সাউন্ড আসেনি, that's why এখন ভয়েস ওভার করতে হচ্ছে। এই জন্য আমার বন্ধুর অনুভূতিগুলো আর ব্যক্ত করা হলো না। সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। See you soon in the next video.